হ্যালো ফ্রেন্ড, আমি অতনুর, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়ে আলোচনা করব তা আসবে West Bengal tender. West Bengal tender বা tender পার্টিসিপেট করার পর tender যদি আপনাকে পেতে হয় বা এল ওয়ান বিডার হতে L one L one bidder হতে গেলে আপনাকে প্রাইস বিড খুব গুরুত্বপূর্ণ জিনিস। Price bid, B O Q, billing schedule যাই না বলুন না কেন, প্রাইস বিড আপনাকে সঠিকভাবে ভরতে হবে। প্রাইস বিড ভরার কিছু নিয়ম আছে, সেই নিয়ম কানুনগুলো একটু মেনে আপনাকে যদি প্রাইস বিড ভরা হয় তাহলে আপনি এল ওয়ান বিডার হতে পারেন বা কাজটা পেতে পারেন। প্রাইস বিড কী করে ভরবেন, কী কী নিয়ম আছে, বিস্তারিত এই ভিডিওতে এই বিষয় নিয়েই আলোচনা করব। তাই বলবো আপনি ভিডিওটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন বা আমি আপনাকে বোঝাতে পারবো। tender নিয়ে আমি আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড করেছি, আপনি আমার প্লে লিস্ট চেক করেন। tender সম্বন্ধে যদি আপনার কোনো কিছু প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে ভিডিও শেষে কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্টের মেসেজে উত্তর দিয়ে আপনার যে প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক প্রাইস বিড বা BOQ. আমি এই ভিডিওতে পাঁচ রকম প্রাইস বিড ভরে আপনাদের দেখাবো বা শেখাবো। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন। তাহলে পাঁচ টাইপের প্রাইস বিড আমি আপনাদের ভরা দেখাবো। BOQ প্রথমটা হচ্ছে percentage excess, item rate wise, percentage above or below, rate monthly or yearly basis, percentage higher lower. Total এই মোট পাঁচ রকম BOQ আমি আপনাদের ভরা এই ভিডিওতে শেখাবো। আর আমি বলবো আপনি যদি আমার চ্যানেল নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সাথে চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশনটি পাওয়ার জন্য। চলুন তাহলে দেখা নেওয়া যাক পাঁচ রকম BOQ কীভাবে আপনি ভরবেন। এটা হচ্ছে প্রথম BOQ. ওকে, একটু বড় করে নিই তাহলে আপনার দেখুন এই বিওকিউটায় উপরের দিকে সাবজেক্ট, আরএফকিউ, tender নাম্বার বা nit নাম্বার, যাই নাম্বার বলুন না কেন সব দেওয়া আছে। শুধু এই জায়গাটা আপনার যেখানে কালারিং করা আছে সেখানে ভরতে হবে। এটা হচ্ছে নেম অফ the bidder, বিডারের নামটা এখানে আপনাকে লিখতে হবে। তারপরে আপনি একটু নিচের দিকে আসুন, এখানে লেখা সাবজেক্ট কি দেওয়া আছে, সাবজেক্টের এস্টিমেটেড রেট কত তাও আপনাকে দেওয়া আছে। এখানে প্রথমটা লেখাতে এসএসসি কোড, এই এই কাজের এগেনস্টে এসএসসি কোড কি তা আপনাকে দিতে হবে, তার জিএসটি রেট কত। ওকে, এসএসসি কোড যা হবে দিলেন আপনি, জিএসটি আপনার যা হবে তা আপনি এখানে টাইপ করলেন আঠেরো পার্সেন্ট, সঙ্গে সঙ্গে জিএসটি অ্যামাউন্ট নিয়ে দেখুন অ্যামাউন্টটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কথা লেখাটা চেঞ্জ হয়ে গেছে। এবার আপনাকে আর কিছু এখানে করতে হবে না। সাধারণত এবার আপনি এক্সেস এখানে ক্লিক করুন, ক্লিক করার পরে এই আইকনটা ক্লিক করুন, দেখুন এক্সেস লেস, অর্থাৎ এস্টিমেটের যা রেট দেওয়া আছে আপনি এই অ্যামাউন্টটা কি কাজ করতে চাইছেন? যদি কাজ করতে চান তাহলে ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনাকে কী করতে হবে, যদি এই অ্যামাউন্টটা দেয় এর মধ্যে আপনি যদি এক্সেস টাইপ করেন কত পার্সেন্ট আপনাকে এখানে সেটা চুজ করতে হবে। Percentage rate, please choose the percentage option and the enter the valid percentage rate, অর্থাৎ এক্সেস। এখানে যে অ্যামাউন্ট আছে আপনি যদি দুই করেন তাহলে কি হলো, এস্টিমেটেড রেট যা ভ্যালু যদি দুই করেন যে অ্যামাউন্ট হলো তার ক্যালকুলেশনও এখানে চলে এসছে। ওকে, অর্থাৎ এস্টিমেটেড ভ্যালু যা আছে টু পার্সেন্ট নিয়ে আপনাকে এখানে অ্যামাউন্টটা চলে আসবে। আমি এই অ্যামাউন্টে কাজটা ধরতে চাইছি। এবার যদি আপনি এক্সেস থেকে লেস করেন তাহলে দেখুন অ্যামাউন্টটা অটোমেটিক কমে গেছে। তাহলে বোঝা গেল এই প্রাইস এই প্রাইস বিডটা এইভাবেই ভরতে হবে। এবার নেক্সট প্রাইস বিডে আসি। সেকেন্ড প্রাইস বিডটা হচ্ছে এটা, সেকেন্ড প্রাইস বিড এটা, বিডার নেম প্রথমে দিতে হবে, nit নাম্বার সব দেওয়া আছে, বিডার কোটেশন নাম্বার যে যেটা হয় তা আপনি দেবেন, এখানে সাবজেক্টটা দেওয়া আছে। এবার হচ্ছে এখানে হচ্ছে quoted price in percentage above or percentage, এই যে রেট দেওয়া আছে এর কত পার্সেন্ট আপনি অ্যাভবে করতে চাইছেন, বিলোতে করতে চাইছেন। যদি এস্টিমেটেড ভ্যালু যা দেওয়া আছে, যদি মনে করেন আমি আরও পাঁচ পার্সেন্ট অ্যাড করতে চাইছি, তাহলে আপনার এখানে পাঁচ পার্সেন্ট লিখতে হবে। এখানে ক্যালকুলেশনটা আগের আগের বিওকিটার মধ্যে এখানে ক্যালকুলেশনটা দেখাবে না, কিন্তু কাস্টমার যে থাকবে, অ্যামাউন্ট যে থাকবে তার সঙ্গে পাঁচ পার্সেন্ট ইন্টু করে যা হবে সেটা আপনার প্রাইস বিট অ্যামাউন্ট ধরে নেবে। ওকে, তাহলে এটা বোঝা গেল percentage above or percentage below at per X and eight. Okay, তারপরে mention G S T number, G S T number যা থাকবে আপনি এখানে মেনশন করে দেবেন, জিএসটি পার্সেন্টেজ আর ডিভিয়েশন, যদি আপনার ডিভিয়েশন বা থাকে প্রাইস সেখানে আপনি এখানে নীল লিখবেন, আর যদি না থাকে নীল লিখে ছেড়ে দেবেন। তাহলে সেকেন্ড প্রাইসটা আমি তাহলে প্রথমটা দেখালাম একটা, এটা হচ্ছে সেকেন্ড নাম্বার। তিন নাম্বারটা এবার দেখাচ্ছি। তিন নাম্বার প্রাইস বিট এটা, এটা হচ্ছে প্রথমে বিডার নেম, কোটেশন নাম্বার দিয়ে দিলেন। এটা হচ্ছে যেই কাজটা সেই কাজটার এগেনস্টে আপনার সাবজেক্ট, nit নাম্বার হয়ে গেল। এবার হচ্ছে এটা হচ্ছে ম্যান্ডেটরি, দুটো কাজ আছে, ম্যান্ডেটরি এবং অপশনাল, দুটো কাজ আছে। ম্যান্ডেটরি অর্থাৎ মাস বারো মাস, বারো মাসে আপনার রেটটা থাকবে এত, এস্টিমেটেড ভ্যালু এটা থাকলো। এটা হচ্ছে আইটেম ওয়াইজ কাজ, সব রেটগুলো পরপর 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 দেওয়া আছে। ওকে, অপশনাল অ্যান্ড ম্যান্ডেটরি, আপনি যদি মনে করেন এই কাজটা আপনি করবেন সেক্ষেত্রে আপনি এই টাকাটা পাবেন। ওকে, এটা হচ্ছে একটা কোয়ান্টিটি, এটা হচ্ছে তিনটের কোয়ান্টিটির অ্যামাউন্ট দেওয়া আছে। এবার নিচের দিকে আসুন, আইটেম ওয়াইজ সব রেট দেওয়া, যা যা কাজ করবেন সেই হিসেবে বিলিং করতে পারবেন। টোটাল হচ্ছে এস্টিমেট ভ্যালু এত। এবার বলছে আপনাকে যেটা করতে হবে তা হচ্ছে bidder quote higher lower estimate value. আপনি যদি এখানে হায়ার লোয়ার যেটা হবে, যদি আপনি ফাইভ লেখেন এবার আপনাকে বিডার কোটেড হাই অথবা লো the estimated mention দেবে, এখানে ক্লিক করুন। এখানে আসার পর হাই করুন, ঠিক আছে। যেই হাই করবেন কত পার্সেন্ট হাই, আপনি এখানে ফাইভ লিখুন। অর্থাৎ হচ্ছে এখানে যে এস্টিমেটেড অ্যামাউন্ট দেওয়া আছে, যেহেতু হাই করা আছে ফাইভ পার্সেন্ট, এটার সঙ্গে ক্যালকুলেট করে যা অ্যামাউন্ট হবে সেটাই হবে আপনার প্রাইস বিড। যদি আপনি এখানে ক্লিক করার পর লো করেন, তার অর্থ হচ্ছে এখানে যে অ্যামাউন্টটা আছে তার ফাইভ পার্সেন্ট লো করে আমি এই tender টা ধরতে চাইছি। এই tender টা তাহলে কী করে বুঝলেন? এটা হচ্ছে এই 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 বিওকিউটার দুটো পার্ট, ম্যান্ডেটরি অপশনাল, সব কিছু কাজের পার্ট ওয়াইজ রেট দেওয়া আছে। দেওয়ার পর আপনাকে যখন সাবমিট করতে হবে লো হাই সিলেক্ট করে কত পার্সেন্ট হাই কত পার্সেন্ট লো সেটাকে আপনাকে চুজ করতে হবে, করে তারা ফিল আপ করে তারপরে জমা করতে হবে। এরপরের বিওকিউটা চলুন দেখাচ্ছি। এরপরের বিওকিউটা এটা, এটা হচ্ছে মান্থলি হিসাবে, এটা হচ্ছে এমসি ওয়ার্ক, ঠিক আছে। বিডার নেম উপরে বসিয়ে নিতে হবে, তারপরে নিচে আসতে হবে। নিচে আছে ম্যান্ডেটরি অপশনাল, এটা ঠিক অনেকটা আগেরটারই মতন, ওকে, আগেরটার মতনই। এখানে basic rate in the figure, এখানে আপনাকে শুধু ওটা এস্টিমেটেড রেট দেওয়া ছিল, এখানে এস্টিমেটেড রেট নেই, এটা আপনাকেই বসাতে হবে। অর্থাৎ বারো মাসের ইয়ারলি, এটা হচ্ছে ইয়ারলি ম্যান্ডেটরি, নিচেগুলো অপশনাল হতেও পারে না হতে পারে, কিন্তু সবগুলো কাজগুলো আপনাকে এমন ভরতে হবে। অর্থাৎ এখানে যদি আপনি একশো টাকা লেখেন বারোশো টাকা, অর্থাৎ একশো টাকা হচ্ছে এক মাসে, আর বারো দিন টু গুণ করলে তো বারোশো টাকা হচ্ছে বছরে, তার সঙ্গে কত পার্সেন্ট জিএসটি আঠারো পার্সেন্ট, অর্থাৎ বারোশো আঠারো টাকা। এই হচ্ছে টোটাল হচ্ছে টোটাল জিএসটি অ্যামাউন্ট এখানে ভরতে হবে আপনাকে। বারোশোর যা জিএসটি অ্যামাউন্ট হবে সেই হিসাবে যা হবে সেখানে আপনাকে ভরে তারপরে যখন প্লাস করবেন অটোমেটিক প্লাস হয়ে যাবে। অ্যাজ it is সেরকমই অপশনাল ওয়ার্ক যা দেওয়া আছে, যদি আপনি এখানে পাঁচ টাকা করেন তাহলে দশ হয়ে গেল, দুটো কোয়ান্টিটি পাঁচ টাকা হচ্ছে একটার জন্য, দুটো হচ্ছে দশ টাকা, সেই হিসাবে দশের উপরে বা এটাকে যদি হয় পঞ্চাশ করেন তাহলে একশো হবে, একশো হলে এখানে আঠেরো হবে, অর্থাৎ একশো আঠেরো টাকা হচ্ছে পঞ্চাশ দিন একশো, তাহলে একশোর উপরে আঠেরো হলে আঠেরো হবে। এই হচ্ছে একশো আঠেরো টাকা টোটাল ভ্যালু হবে। এইভাবে আপনাকে পরপর পর তারপরটা দুটো আছে, যেটা যদি এখানে হয় যদি একশো হয় তা দুটো আছে দুশো হবে, দুশোর হবে আঠেরো দুগুণে ছত্রিশ টাকা হচ্ছে জিএসটি অ্যামাউন্ট। এইভাবে ভাবে আপনাকে পরপর পর ভরতে হবে সবগুলো। ওকে, এই একটা হলো। এইভাবে অ্যামাউন্টগুলো আপনাকে পরপর পর সব ভরতে হবে।
আশা করি বুঝতে পারছেন। BOQ আমি আপনাদের দেখাচ্ছি পাঁচ রকম BOQ কীভাবে আপনি ভরবেন, পরপর দেখালাম। এরপরে লাস্ট এখন একটা বেঁচে আছে। আর tender সম্বন্ধে যদি আপনার কোনো কিছু প্রশ্ন থেকে থাকে এই ভিডিও শেষে কমেন্ট করুন, আমি আপনার কমেন্টের মেসেজ উত্তর দিয়ে আপনার যে প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। এরপর হচ্ছে লাস্ট যেটা হচ্ছে, এটা হচ্ছে ভার্বাল BOQ। ভার্বাল BOQ অর্থাৎ মনে করুন ভার্বাল চাই যে সিঙ্গেল tender এর ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাকে জব স্কোপ বলে স্কোপ বলে দিল, সেখানে আপনি সেখানে প্রথম মনে করুন সেইভাবে বলে একটা এটা এইভাবে বানিয়ে নেবেন, price bid, description, rate per month, date, year, okay. যা কাজ থাকলো সে এখানে যদি এখানে তবে আপনি পাঁচশো টাকা হয়, দিয়ে বারো বারো দিয়ে গুণ করে যেটা হবে তা এখানে আপনাকে করতে হবে। যদি আমি এখানে পাঁচশো বসাই, দেখুন কী বলছে, বারো দিয়ে গুণ করলাম তাহলে ইয়ারলি পাঁচশো হচ্ছে মাসে, ইয়ারলি হচ্ছে ছশো, ছ হাজার হচ্ছে yearly. As it is as it is সেটা হচ্ছে পার্ট টু অপশনাল ওয়ার্ক, এগুলো হতেও পারে না হতে পারে, সেগুলো আপনাকে এইগুলো আপনি কত টাকা করতেন, আমি একশো টাকা করবো, এটা একশো, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা, দু পাঁচশো টাকা, এইভাবে পরপর পরপর রেটগুলো আপনাকে ভরে লাস্টে কী করতে হবে, total part one per year, part two optional work, দুটো আপনাকে অ্যামাউন্টটা কত আসছে দুটো মিলে প্লাস করতে হবে, সেটা সংখ্যা লিখে এর নিচে লিখতে হবে service tax, salary charge extra as applicable, okay. এইভাবে লিখে এটা ফিল আপ করতে হবে। আমি আপনাদের দেখালাম যে পাঁচ রকম BOQ, পাঁচ রকম পাঁচ রকমের পাঁচ টাইপের BOQ কী করে ফিল আপ করতে হয়। আশা করি আপনি ভিডিওটা বুঝতে পেরেছেন। তাও যদি বুঝতে কোনো অসুবিধা হয় এই ভিডিও শেষে কমেন্ট করুন, আমি আপনার কমেন্ট ও মেসেজ উত্তর যে আপনার প্রবলেম সেটা সলভ করতে চেষ্টা করব। আমি প্রতিদিন regulation computer, P P S C, West Bengal tender এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প ও যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করতে থাকি নিজ মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।